মধ্যে ভিউয়ার্স, এত বেশি সফট এটা যখন তোমরা এই যে দেখো হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের একদমই এক্সক্লুসিভ কিছু ডিজাইনের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবলের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা এই ব্ল্যাক কালারটি দিয়ে শুরু করব। আর এটার উপরে কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি একটা।
এটা পুরোটা হলো হাতের কাজ।
এই যে দেখো সম্পূর্ণ কিন্তু হাতের কাজে থাকবে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে ভিউয়ার্স, এত বেশি সফট এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে উপরে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। অল ওভার বডিতে এই সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। এগুলো শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
আপু শাড়ি থাকবে 14 হাত করে। এই যে শাড়িটা একটু দেখেন, এই যে শাড়ি, একটা শাড়ি,
14 হাত করে। ওকে, এটা থাকবে আঁচলের পার্টটা। ওকে,
আর এটা হলো পুরো বডিতে আসবে,
এটা থাকবে পুরো বডির অংশটা, এটা থাকবে কুচির পার্টটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিসও থাকবে, তাই না?
আর এটা হলো কুচিতে আসবে। হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা আমি দেখাই দেবো, এটা হলো কুচিতে আসবে।
ওকে,
আর ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
এই যে এটা থাকছে ব্লাউজ পিসটা, খুবই দারুণ করে কিন্তু ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর।
এটা হলো ব্লাউজ,
আর কাপড় কোয়ালিটি ভিউয়ার্স অনেক বেশি ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার বা বিস্কিট টাইপ কালারের মধ্যে।
এই একটা কালার আছে, বিস্কিট টাইপের কালারের ভিতরে।
এটার উপরেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। কয়টা কালার আছে ভাইয়া টোটাল?
এটা 11 পিস, 11টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে 11টা কালার পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালারের মধ্যে, একদমই টুকটুকে একটা রেড কালারের মধ্যে পাচ্ছ। তোমাদের যারা রেড কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার জন্য কালেকশন হিসেবে রাখতে পারো তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হোয়াইট কালারের সাথে, এই যে দেখো হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকছে, এত বেশি দারুণ ভিউয়ার্স, কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা, শাড়ির কাপড়টা অনেক বেশি সুন্দর।
এটা সাদার ভিতরে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা প্রাইস মনে করেন এটা বিক্রি হয় খুচরা দোকানে বিক্রি হয় এটা 5,500 থেকে 6,000 টাকা। আমরা দেবো মানে 50% ডিসকাউন্টে 2500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 5000 টাকা প্রাইস লাগবে। এখন 50% ডিসকাউন্টে ভাড়া দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা করে ভিউয়ার্স। এগুলো যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে তোমরা পেমেন্ট করতে পারবে।
2500 টাকা। ওরা হাতে পাওয়ার পরে
নেক্সট একা থাকছে গ্রিন কালার, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা। ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা তোমরা বিয়ে বাড়ি গিফটের জন্য সব কিছুর জন্য কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, একদম ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। যারা মেরুন কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, অল ওভার দোপাট্টা, সরি অল ওভার আসলে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 2500 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।